যে ছয়টি আলামত দেখলে বুঝবেন আপনি রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসেন মুসলমান হিসেবে আমরা প্রায় দাবি করি রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার এ ভালোবাসার দাবিতে আমরা মিলাদ মাহফিল যশ্নে জুলুস সহ অনেক বাহ্যিক আচারই পালন করি কিন্তু মুখে দাবি করা সত্ত্বেও আমাদের বাস্তব কাজের ক্ষেত্রে অধিকাংশ সময় এর বিপরীত চিত্রই দেখা যায় আমরা মুখে বলি রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অন্তর ভালোবাসায় পূর্ণ কিন্তু বাস্তবে আমাদের জীবনযাত্রায় তার প্রতিফলন থাকে না কেউ যদি সত্যি রসুলসল্লাহ আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসে তবে তার জীবনের সকল ক্ষেত্রে এ ভালোবাসার প্রতিফলন থাকবে এই ভিডিওতে রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি সত্যিকার ভালোবাসার ছয়টি নিদর্শন উল্লেখ করা হল তা হল নম্বরে এক রসুলের প্রচারিত বাণীর অনুসরণ আল্লাহর পক্ষ থেকে রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লাম যে বাণীর প্রচারের দায়িত্ব পেয়েছিলেন এবং যে বাণীর প্রচারের জন্য তিনি দুঃখ কষ্ট সহ্য করেছিলেন রসুল সোল্লাহ আলীহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রথম নিদর্শন হল সেই পবিত্র বাণীর অর্থাৎ কোরআনকে অনুসরণ করা রাসুলের প্রতি ভালোবাসাকে যদি আমরা অন্তরে প্রকৃতভাবে ধারণ করি তবে আমাদের উচিত হবে নিয়মিত কোরআন পড়া এবং কোরআনের নির্দেশনা অনুযায়ী জীবনকে পরিচালনা করা নম্বর দুই রসুলের কথা ও কাজের অনুশীলন রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামকে যদি কেউ সত্যি ভালোবাসে তবে তার কাছে রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামের কথা ও কাজের গুরুত্ব থাকবে সর্বাধিক রসুলসল্লাহ আলিহি ওয়াসাল্লামের কথা ও কাজকে তারা নিজেদের জীবনের সর্বোচ্চ চেষ্টার সাথে যথাযথভাবে অনুশীলন করবে রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের কথা ও কাজ তার সাহাবাদের সূত্রে হাদিস হিসেবে বর্ণিত আছে এই হাদিসের অধ্যয়ন করে নিজেদের জীবনে তার অনুশীলন রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বড় এক নিদর্শন নম্বর তিন রাসুলের জীবনী সম্পর্কে জানার চেষ্টা রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামকে যদি কেউ ভালোবাসে তবে রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানার সবসময় তার মধ্যে আগ্রহ থাকবে রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন ঘটনা তার পছন্দ অপছন্দ তার চরিত্র ও আচরণসহ বিভিন্ন বিষয়ে জানার জন্য তার চেষ্টা থাকবে রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বিশ্বাসযোগ্য অনেক সিরাত গ্রন্থ আছে এ সকল সিরাদ গ্রন্থ থেকে রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে আমরা ধারণা নিতে পারি রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি যদি আমাদের মনে ভালোবাসা থাকে এ ভালোবাসা থেকে আমরা যেমন নিজেরা তার সিরাদ বা জীবন গ্রন্থ পাঠ করতে পারি ঠিক তেমনিভাবে অন্যকেও তার জন্য উৎসাহিত করতে পারি নম্বর চার রসুলসোল্লাহ আলিহি ওয়াসাল্লামের প্রতি ও সালাম পাঠানো আল্লাহ ও তার ফেরেস্তাগণ নবীর প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করেন হে মোমিনগণ তোমরাও নবীর জন্য দুরুৎ পাঠ কর এবং তার প্রতি সালাম প্রেরণ কর সুরা আহজাব আয়াত ছাপ্পান্ন রসুল সোল্লাহ আলিহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি ভালোবাসে তার ভালোবাসা থেকেই প্রতিনিয়ত রাসুলের প্রতি দুরুদ ও সালাম পাঠাবে নম্বর পাঁচ রসুলের পছন্দকে পছন্দ ও অপছন্দকে অপছন্দ করা কেউ যদি কোনো ব্যক্তিকে অধিক ভালোবাসে তবে ভালোবাসার ব্যক্তিটির পছন্দ তার পছন্দ এবং অপছন্দ তার অপছন্দ হয়ে যায় তেমনিভাবে কেউ যদি রাসুল সল্লাহ আলীহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসে তবে ভালোবাসার দাবি অনুযায়ী রসুলের পছন্দ ও অপছন্দ তার পছন্দ ও অপছন্দ হয়ে যাবে একইভাবে রাসুলের ভালোবাসার পাত্ররাও তথা একইভাবে রসুলের ভালোবাসার পাত্ররাও তথা হজরত বকর হজরত ওমর হজরত ওসমান হজরত আলীরদি আনহু ও অন্যান্য সাহাবারাও তারও ভালোবাসার পাত্রে পরিণত হবে তাদের কারো প্রতি তার মনে বিদ্বেষ থাকবে না নম্বর ছয় রসুলের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা কেউ যদি কাউকে ভালোবাসে তবে সে সর্বদাই প্রতীক্ষায় থাকে তার ভালোবাসার পাত্রের সাথে সাক্ষাতের যে ব্যক্তি রসুল সল্লাহ আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসবে সে সবসময় রসুল সলাল্লাহ আলিহি ওয়াসাল্লামের কথা চিন্তা করবে এবং তার সাথে সাক্ষাতের জন্য সবসময় আকাঙ্ক্ষিত থাকবে মহান আল্লাহতালা আমাদের অন্তরে রসুলের প্রতি ভালোবাসাকে বৃদ্ধি করে দেন এবং আখেরাতে জান্নাতে তার সাথে সাক্ষাতের সুযোগ করে দিন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকুনটি অন করে দিন